আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Instrument B D Tips YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ ফয়জুল্লাহ। দীর্ঘদিন ধরে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি নাই, আমি শারীরিকভাবে খুব অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভিডিওগুলো তৈরি করতে পারি না এবং ভিডিও আপলোড করতে পারি নাই। আশা করি ইনশাআল্লাহ এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করছেন এবং কি কমেন্ট করছেন যে ফিফটি এমএম থেকে শুরু করে ওয়ান থাউজেন্ড এমএম কেবল ট্রের ফোর্টি ফাইভ ডিগ্রি আপসাইডের ফর্মুলাটা শেয়ার করার জন্য। আমার কোম্পানিতে ওয়ান থাউজেন্ড এমএম কেবল ট্রে নাই বিধায় আমি ভিডিও তৈরি করতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড ফর্মুলাটা ক্লিয়ার করতে চেষ্টা করব। আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং ভিডিওটা কেমন লাগছে, কি শিখতে পারছেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন দেখুন, আমার সামনে এখন যে কেবলটা, এটা হচ্ছে দিনকে হান্ড্রেড এম এম এবং ফিফটি এম এম কলার। আমি এখানে ইনসাইড এবং আউটসাইড রাইজার আপসেট তৈরি করব। সো এই ফর্মুলাটাকে ফলো করে আপনি যে কোনো কেবল ট্রেতে আপসেটটা তৈরি করে নিতে পারবেন। কেবলটের যে শুরু থেকে আমি তিনশো সত্তর এম এম মার্কিং করে নিলাম, যেটা আমার তিনশো সত্তর এম এর প্রয়োজন, এবং তিনশো সত্তর এম এম থেকে আমি আপসেটটা তৈরি করব। শুরুতে আমি ফোর্টি ফাইভ ডিগ্রি আপসেটের মার্কিংটা করে নিচ্ছি, যেহেতু এটা দুটো আপসেট আমি তৈরি করব, একটা হচ্ছে আউটসাইড এবং একটা হচ্ছে ইনসাইড। তো এখানে আমি তিনশো সত্তর এম এম মার্কিং করে নিলাম। এখন এই মার্কিংয়ের থেকে সামনের দিকে আমি টোয়েন্টি এবং টোয়েন্টিতে মার্কিং করে নিলাম। কেন দেখেন, আমার কেবলটের সাইজটা হচ্ছে হান্ড্রেড এম এম এবং কেবলটের কলারের সাইজ হচ্ছে ফিফটি এম এম। যেহেতু আমি এটা রাইজার তৈরি করব, রাইজার আপসেট, তো আমার এই কলারের সাইডটুকু কাটিং আসবে। তো কলারের সাইডটুকু হচ্ছে কত, ফিফটি এম এম। একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেক ফিফটি এম এর জন্য আপনাকে টোয়েন্টি এম এম করে কাটিং করতে হবে। এখন যদি আমি ইকুয়াল আপসেটটা তৈরি করতাম তাহলে আমার কেবলটার সাইজটা হচ্ছে হান্ড্রেড এম এম, সেক্ষেত্রে আমাকে ফোরটি এম এম করে কাটিং করতে হতো, forty by forty. Hundred এর জন্য আমাকে ফোরটি এম এম করে কাটিং করতে হতো। এখন যদি টু হান্ড্রেড এম কেবলটা হতো তাহলে এইটি এম এম বা এইটি এম করে কাটিং করতে হতো। যদি থ্রি হান্ড্রেড এম এম হয় তাহলে হচ্ছে একশো বিশ এম এম করে কাটিং করতে হতো। অনেকে আমাকে প্রশ্ন করলেন, অনেকে আমাকে কমেন্টস করলেন যে ওয়ান থাউজেন্ড এম এম এর জন্য কত করে কাটিং করবেন। ওয়ান থাউজেন্ড আপনার এটা যদি সাইজ হয়, ট্রের সাইজটা যদি ওয়ান থাউজেন্ড হয় তাহলে আপনাকে ফোর হান্ড্রেড এম এম করে কাটিং করতে হবে, অর্থাৎ আপনার সাইজটা অনুযায়ী। যেমন আমি এখন যেহেতু রাইজারটা তৈরি করতেছি, এই রাইজারের আমার কলারের সাইড হচ্ছে কত, ফিফটি এম এম, তাহলে আমার কলারের সাইডটুকু কাটা হবে। তো কলারের সাইডটুকু যখন কাটা হবে সেখানে আমাকে টোয়েন্টি এম এম করে কাটিং করতে হবে, সেজন্য আমি টোয়েন্টি এম এম বা টোয়েন্টি এম এম মার্কিং করে নিলাম। এখন এই আমার যে আপসেটের ডিস্টেন্স সেটা হচ্ছে যে আপনার Three hundred forty five M M, three hundred forty five M M হচ্ছে আমার আপসেটের distance. Three hundred forty five M M ডিস্টেন্সে আমি যদি ফোরটি ফাইভ ফোরটি ফাইভ ডিগ্রিতে যদি তৈরি করি তাহলে এটার সাথে হচ্ছে কি into one point four one four করে নিতে হবে। Into one point four one four করলে এটার রেজাল্ট হচ্ছে কি four hundred eighty seven point point eight three M M. হ্যাঁ, আমার ডিস্টেন্স হচ্ছে কত, আপসাইডের ডিস্টেন্স হচ্ছে three hundred forty five M M. তো ফোরটি ফাইভ ডিগ্রির ফর্মুলা হচ্ছে into one point four one four. তো into one point four one four করলে আমার হান্ড্রেড এইটটি সেভেন এম এম। এখন আমি আমার ট্রাভেলিং পয়েন্ট হবে four hundred eighty seven M M. এই যে মাঝখানে যে মার্কিংটা দেখতেছেন, এই মার্কিং এর থেকে আমি four hundred eighty seven M M marking করে নেবো। যেহেতু আমি দশ এম এম, আপনারা দেখেন hundred M M minus hundred M M আমি ধরছি ট্যাপটা, তো হান্ড্রেড এম এম মাইনাস করতে হবে। হান্ড্রেড এম মাইনাস করে তাহলে আমার মার্কিংটা হবে এখন five hundred eighty seven M M, five hundred and eighty seven M M. যেহেতু আমি দশ এম এম মাইনাস করে ট্যাপেতে আমি দশ এম এম মাইনাস করে ধরছি, তো five hundred eighty seven M M এটা হচ্ছে আমার মার্কিং ফাইভ হান্ড্রেড। তো আমি দেখাচ্ছি এই যে আমি ট্যাপের এন্ডের থেকে, মেজারমেন্ট ট্যাপের এন্ডের থেকে আমি যদি ধরি তাহলে হচ্ছে দেখেন four hundred eighty seven M M, এই যে four hundred and eighty seven M M. তো আমি four hundred eighty seven M M marking করে নিলাম। এখন সামনের দিকে যেহেতু মাঝখানের মার্কিংটা থেকে আমি ফলো করছি, তাহলে এখানে এখন সামনের দিকে কন্টিনিউ মার্কিং করতে হবে। আমি এই মার্কিং থেকে টোয়েন্টি আবার টোয়েন্টিতে মার্কিং করে নিলাম। এখন আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শুরুতে শেয়ার করছিলাম, এখন আবার শেয়ার করতেছি। যদি আমার ইকুয়ালটা তৈরি করতাম তাহলে সাইজটা হচ্ছে কত, হান্ড্রেড এম এম। ইকুয়াল তৈরি করতে হলে হচ্ছে হান্ড্রেড এম এম, সেক্ষেত্রে আমাকে ফোরটি এম এম করে কাটিং করতে হতো। যেহেতু আমি রাইজার তৈরি করতেছি এর জন্য আমি টোয়েন্টি এম এম করে কাটিং করতেছি। এটা হচ্ছে আমার মার্কিং। এখন এখানে আমি দুই পাশের কলারে মার্কিং করে বি মার্কিং করে নেবো। এভাবে দুই পাশের কলারে মার্কিং করে বি মার্কিং করে নেব। এই কাটিংটা আমার ভিতরের দিকে হবে, অর্থাৎ কেবলটার ভিতরের সাইডের দিকে হবে, এটা ভিতরের দিকে বি মার্কিং করতে হবে। এটা আমি কেবলটার ভিতরের সাইডের দিকে বি মার্কিং করে নিলাম। যেহেতু আমার এখানে এক পাশে কাটা হবে, আরেক পাশে কলারটুকু আমি রেখে দেব। এখানে আমি কাটবো এবং এই টাকাটুকু রেখে দেবো। এখান থেকে সিধা কেটে এটা ভিতরের দিকে অর্থাৎ এদিকে মরিয়ে এখানে বোল্টিং করে দেবো। সেম এই পাশেও আমি মার্কিং করে নিলাম। সো বন্ধুরা, আপনাদের প্রতি রিকোয়েস্ট যে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে, যেন ওনারাও দেখে কিছু শিখতে পারে। আর আপনাদের যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আমি চেষ্টা করব আপনাদের ডাউটটুকু ক্লিয়ার করতে। তো এটা আমি কেটে নেব। কেটে এখন কি এই যে কলারের যে টুকু দেখতেছেন, এই যে এই ইঞ্চের ভিতরে যে কলারটুকু, এটাকেও আমি বি মার্কিং করে এখান থেকে কেটে নেব। কেটে এটুকু রেখে দেবো যেটা ভিতরে বোল্টিং করার জন্য। এখন এটা হচ্ছে যে আমার এটা হচ্ছে আমার আউটসাইড, অর্থাৎ আউটসাইড রাইজার। তো সেজন্য আমাকে এটা বাইরের দিকে মার্কিং করতে হবে, অর্থাৎ কেবল ট্রের বাইরের দিকে মার্কিং করে নিতে হবে। তো আমি ট্রের বাইরের দিকে মার্কিং করে নিতেছি, যেটা ব্যাক সাইডটা কাটা যাবে। এখানে ব্যাক সাইডটা কাটতে হবে এবং কলারের সাইডটুকু কেটে দিতে হবে। ব্যাক সাইডটা কেটে আমি এটা বোল্টিং করে দেবো। তো কিভাবে কাটবো এবং সেটাও আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিও এন্ডে দেখাতে চেষ্টা করব। তো এটা এভাবে এই মার্কিংটাতে আমি কেটে ফেলবো, এখান দিয়ে কেটে ফেলবো এবং এটা আমি কাটবো না, এখান থেকে কেটে ফেলবো। এখান থেকে কেটে এদিকে এটাকে আমি ভিতরের দিকে অর্থাৎ এদিকের দিকে মোড়ে বোল্টিং করে দেব। তো এভাবে করে এটাকে মার্কিং করে নেবেন। অর্থাৎ আপনার ট্রের সাইজ যতটুকু হবে ট্রের সাইজ অনুযায়ী আপনাকে কাটতে হবে। এখন আপনার ট্রের সাইজটাকে একটা জিনিস খেয়াল রাখবেন, ফিফটি এম এম এর twenty M M, hundred M M এর ফোরটি এম এম। এখন আপনার ট্রে যত বড় হবে তার সাথে যতটুকু সাইজ হবে প্রত্যেক ফিফটির সাথে টোয়েন্টি এম এম করে জোর করে আপনি ওটাকে বি কাটিং করবেন। এবং ট্রাভেলিং পয়েন্ট যেটা, সেই ট্রাভেলিং পয়েন্টের জন্য আপনার যে ডিস্টেন্সের, আপনার যে ডিস্টেন্স হবে ডিস্টেন্সের সাথে into one point four one করলে তাহলে এই যে ট্রাভেলিং পয়েন্টের এই যে ট্রাভেলিং পয়েন্টের ফিসটা সেটা বেরিয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওর এন্ড পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট থাকলো। আমি এখন কেটে সেটাকে বোল্টিং করে নিচ্ছি। এখন আমার কেবলটা ফোর্টি ফাইভ ডিগ্রিটা আমি মার্কিং অনুযায়ী কেটে ফেলছি। তো এভাবে যে এই ব্যাক সাইডটুকু আমি রেখে দিচ্ছি, যেটা এটাকে মোড়ে এখানে বোল্টিং করে দেব। এবং দেখুন এই পাশটাতেও তো একটা সাইড কেটে ফেলছি, আরেকটা সাইড রেখে দিচ্ছি, যেটা এই পাশটা ভিতরের দিকে মোড়ে এখানে আমি বোল্টিং করে দেবো। সো।